হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি আমাদের গার্ডেনে। তো আজকে দেখ APT Media আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আমি আপনাদের হ্যাঁ আমার কতগুলো গাছ আছে এই সম্বন্ধে বলবো। তাহলে দেখতেই পাচ্ছেন কত আমার কাছে কত কত গাছ। তো আমি এখন আপনাদেরকে উল্টিয়ে দেখাবো। এই তো গাইস, এখানে আমাদের অসংখ্য গাছ আছে। এটা হচ্ছে অ্যালোভেরা গাছ, আর এটা হচ্ছে হলুদ গাছ, এটা হচ্ছে অ্যালোভেরা গাছ।
এডিদা পুঁইশাক গাছ,
আর এইখানে এটা হচ্ছে সেই একটা বড় গাছ, আপনারা দেখেন না, বট গাছ।
বট গাছ,
আর এটা হচ্ছে কি
পুঁইশাক,
পুঁইশাক গাছ। তো এটা খেজুর গাছ,
এটা হচ্ছে খেজুর গাছ। এটা না, এইটা।
এটা খেজুর গাছ।
হ্যাঁ, এরপর হচ্ছে জবা ফুলের চারা।
আপনারা দেখলেনই তো আমার খেজুর। তারপর দেখেন এটা জবা ফুলের চারা। আজকে আমরা এটাকে ছিঁড়বো আমার বোনের জন্য। চলুন গাইস, ছিঁড়া যাক,
হ্যাঁ, হয়েছে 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 হয়েছে, টানিস না, ভেঙ্গা দেবো,
ছিঁড়াই দাও,
ভেঙ্গা দেবো, এতক্ষণ লাগে
ছিঁড়াই দাও তাহলে।
না। এই যে যা,
তাহলে গাইস এটা কি?
এই যে ফুল গাছ, এই যে লেবু গাছ।
এটা ফুল গাছ, এই লেবু গাছ আছে আমাদের
হয়েছে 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 হয়েছে, এতক্ষণ করলে তো ইয়া হইতো না।
এখানে। তারপর আবার এখানে আমাদের আরো অনেক গাছ আছে, অসংখ্য পরিমাণের গাছ। তো আপনারা দেখলেনই আমাদের গার্ডেনে কত গাছ। আর এখন অনেক বৃষ্টি পড়তেছে, এটা আমরা ঝাপসা আলোতেই দেখতে পাচ্ছি। তো গাইস এখন আমি আমার বোনকে দেখাবো। তো চলুন, আমার বোনকে আপনারা তো এই ছোট বছরে এইটুকু দেখছিলেন, তাই না?
এই যে আমি আম খাচ্ছি,
এই তো আমার বোন, কি বলো?
এই যে ফুল দেখেন।
এটা আমি আপনাদেরকে দেখাইতে ভুল করে ফেলছি, সরি। এখনই ভিডিও শেষ হয়নি। এখন আমরা আমার বোনকে তো দেখলেন এই ছোট থাকতে, তার তা আপনি তো অনেক ভিডিওতে দেখছেন। কারণ কি জানেন, আমার যে ড্রয়িং ভিডিও আছে সেটাও দেখছেন, সেখানে আমার বোনও দেখছেন। এটা ছোট বাচ্চা, সেই ছোট বাচ্চা এখন বড় হয়ে এই পর্যন্তই আসছে।
হ্যাঁ,
তুই কি বলবা বোন?
এটা বলা।
আর আপনাদেরকে সবাইকে ঈদ মোবারক। আপনারা সবাই গরুর হাটে সাবধানে থাকবেন। আর সবাইকে ঈদ মোবারক জানালাম। আজকে পর্যন্ত এইটুকুনি। আল্লাহ হাফেজ, বাই বাই।